হসপিটাল ব্যবসা কেবল ব্যবসাই নয়, মানুষের দুর্দিনে মানুষের পাশে থাকারও মাধ্যম। কারো কারো সারা জীবনের সঞ্চয় আর স্বপ্নে গড়ে ওঠে একটি হসপিটাল। কত সামগ্রীই তো প্রয়োজন হয় একটা হাসপাতাল সাজাতে নিয়ে। প্রয়োজন হয় hospital bed, partition stand, over bedside table, patient examination bed, stretcher, I C U bed, O T table, O T light, এনেস্থেসিয়া, ডায়াথারমি অথবা পেশেন্ট ট্রলি। নানান ব্র্যান্ড, নানান ম্যাটেরিয়াল, নানান সাইজ নিয়ে একজন উদ্যোক্তাকে পড়তে হয় নানান বিড়ম্বনায়। তার মাঝে আসল আর টেকসই পণ্য পাওয়া নিয়ে দুশ্চিন্তা তো থাকছেই। সমস্যা তো আর পিছু ছাড়ে না। এক এক আইটেমের জন্য এক এক জায়গায়, এক এক দোকানে বা কোম্পানিতে খোঁজ করতে হয়। এত সমস্যা নিয়ে ঠান্ডা মাথায় হাসপাতালের ফার্নিচার আর যন্ত্রাংশ বাছাই করাটাও কিছুটা কঠিন হয়ে যায়। তাই আপনার কাজকে আরও সহজ আর গতিশীল করে তুলতে একই ছাদের নিচে আপনার হসপিটালের সকল আইটেম নিয়ে এখন আপনার পাশে আপনাদের পছন্দের health care brand
Medical stall.
দেশের যে কোনো প্রান্ত থেকে নিজের হাতে গড়া হাসপাতালের জন্য সঠিক মূল্যে সেরা ফার্নিচার সংগ্রহ করতে পারেন যখন তখন। ফার্নিচার ও মেশিনারিজ ভেদে পাচ্ছেন আফটার সেল সার্ভিস, সাথে সেরা দামের সেরা কোয়ালিটি তো থাকছেই। এছাড়া নির্দিষ্ট পণ্য কেনাকাটায় থাকছে সহজ ইএমআই সুবিধা। তাহলে আর দেরি কেন?
আজই যোগাযোগ করুন শূন্য এক সাত এক সাত ছয় ছয় এক এক নয় শূন্য অথবা ভিজিট করুন W W W dot medical stall dot com.